আসসালামু আলাইকুম প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, অন্য ধর্ম অন্য ধর্মের যারা আছেন তাদেরকে জানাই মোবারকবাদ এবং ধন্যবাদ। তাদের প্রতি আমার আদাব বা যে যেভাবে মনে করেন সেইভাবে তাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা। আজকে আসছি আপনাদের কাছে যে ভিডিওটি নিয়ে, সেটি হলো গতকালকে দিয়েছি আপনার ওই যে মেন্সের যে সমস্যা ওইটা, আর আজকে হলো চোখে ফুল পড়া। অনেকের চোখে ফুল পড়ে, এই ফুল পড়া দূর করার জন্য আগে তো এত ডাক্তার কবিরাজ ছিল না, ডাক্তার ছিল না, ফুল পড়লে চোখের এখন অপারেশন করায়। আগের দিনে কোনো অপারেশন ছিল না, চোখে ফুল দিত, ফুল কেটে যেত। তাই সেই মন্ত্র আপনাদের কাছে চোখের ফুল পড়ার মন্ত্র আজকে নিয়ে আসছি, চোখে ফুল পড়া দূর করার তদবির। এটা কি? আমাল গাছের বচন ফুল তাতে হইল, হ্যাঁ, চক্ষু শুল পাকে না গলে না, ফু দিলে থাকে না। এখন এটার নিয়মটা কি? এটার নিয়মটা হলো, এই মন্ত্রটা আপনি এক শ্বাসে একবার পড়বেন, এভাবে তিন শ্বাসে তিনবার পড়বেন, এভাবে সাতবার পড়বেন, সরি একুশ বার পড়বেন, তিন সাতা সাত, তিন সাতা একুশ বার পড়বেন, একুশ বার পরে তারপরে ফু দিবেন চোখের উপরে। ইনশাল্লাহ তিন দিন করবেন। এটা করবেন হলে যাইয়া বিকেলে সূর্য অস্ত যাওয়ার আকাক দিয়ে, অর্থাৎ আসরের আজানের পরে ওই সময় করবেন। আর যোগাযোগ নাম্বার আমি দিয়ে দিতেছি, আমার এই যোগাযোগ নাম্বারে না বুঝলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। না বুঝলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব যে কোন জায়গা দিয়ে কী সমস্যা। আর আমি আমি অবশ্যই আপনাদেরকে একটা ই খুলতেছি, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলতেছি, ওই গ্রুপে আমার সাথে সকলেই যোগাযোগ করবেন। ওই গ্রুপে যোগাযোগ করলে ওখানে বিস্তারিত গোপন ভেদ সব কিছু আপনাদেরকে জানাই দেওয়া হবে, এখানে বলা হবে না। আর আমার চ্যানেল যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের দুইটা পায়ে ধরি, কমেন্ট না করলে আমি বুঝি কি আমার ভিডিও আপনাদের পছন্দ হয় না। কমেন্ট অবশ্যই করবেন। Zero six nine five eight এটা হলো আপনার হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ তারপরে হইল যে ইয়া ইমো, ইমো নাম্বার। আর কন্ট্যাক্ট নাম্বার হলো এটা zero one seven nine three zero three two nine, এটা হলো কন্ট্যাক্ট নাম্বার, সরাসরি ফোন দেবেন। আর উপরেটায় বিকাশও করা আছে, এই নাম্বারে বিকাশ করা আছে, এই যে ইয়ে হোয়াটসঅ্যাপ আর ইমোতে। আর আমার এইটা দিয়ে সবাই কাজ করবেন, আমার তদবির দিয়ে সবাই কাজ করবেন। আমি সবাইকে অনুমতি দিয়ে দিলাম, কাজ করবেন, কিন্তু আমার সাথে কথা বলে কাজ করবেন। এটার আরও গোপন নিয়ম আছে, প্রত্যেকটা তদবিরের গোপন নিয়ম আছে। ওস্তাদ ছাড়া কখনো নিজে পণ্ডিতি করা যায় না, যে লাইনে যান ওস্তাদ লাগবেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।